নির্বাহী আদেশে আগামী ১ অক্টোবর ছুটি থাকবে দেশের সব সরকারি অফিস। বিজয় দশমী উপলক্ষে ছুটি থাকবে ২ অক্টোবর। এরপর শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা ৪ দিন ছুটি উপভোগ করতে পারবেন সরকারি চাকরিজীবীরা। এদিকে টানা ১২ দিন ছুটি পেতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। জানা গেছে, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগামী ২৮ অক্টোবর থেকে এই ছুটি শুরু হবে, চলবে ৭ অক্টোবর পর্যন্ত, টানা ১২ দিন। দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক তথা স্কুল কলেজগুলো এই ছুটির আওতায় পড়বে। তবে বাড়তি পাওনা হলো ২৬ ও ২৭ সেপ্টেম্বর শুক্রবার ও শনিবার ছুটি থাকা এই দুটি দিনও ছুটি পাচ্ছেন স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এছাড়াও ৬ অক্টোবর লক্ষ্মী পূজা থাকা এই দিনটিতে ঐচ্ছিক ছুটি পাবেন বিদ্যালয় মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি ও বেসরকারি মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক বিদ্যালয়গুলোই মোট ১২ দিন বন্ধ থাকবে। এ সময় দুর্গাপূজার পাশাপাশি ফাতেহা ই ইয়াজ, প্রবারহা পূর্ণিমা ও শ্রী শ্রী লক্ষ্মী পূজার ছুটিও অন্তর্ভুক্ত থাকবে। তবে বিশ্ববিদ্যালয়গুলো যেহেতু সরকারি ও স্বায়ত্তশাসিত, তাই তাদের ছুটির বিষয়টি স্ব স্ব বিশ্ববিদ্যালয় নিজ নিজ প্রতিষ্ঠান সিন্ডিকেট সভার মাধ্যমে সিদ্ধান্ত নেবে।